কাতার ভিত্তিক নিউজ এজেন্সি আল জাজিরা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিষয়ে আরও একটি চাঞ্চল্যকর খবর প্রকাশ করেছে। এই খবরে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছর তার সরকারের নীতির বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভে মারাত্মক অস্ত্র ব্যবহারের প্রকাশ্য নির্দেশ দিয়েছিলেন এবং সেখানেই পাওয়া যাবে, যেখানেই পাওয়া যাবে সেখানেই গুলি চালানোর কথা বলেছিলেন। এমন গোপন ফোনালাপের রেকর্ড পেয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বৃহস্পতিবার অর্থাৎ 24 জুলাই এক বিশেষ অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। এতে বলা হয়েছে, টানা 15 বছর বাংলাদেশের শাসন ক্ষমতায় থাকা শেখ হাসিনা শিক্ষার্থীদের ব্যাপক বিক্ষোভ প্রতিবাদের মুখে গত বছরের 5 আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে কয়েক সপ্তাহ ধরে চলা রক্তক্ষয়ী বিক্ষোভ সরকারের দমন পীড়নের প্রায় 1400 জন নিহত এবং প্রায় 20,000 মানুষ আহত হন বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ আল জাজিরা ইনভেস্টিগেটিভ ইউনিট শেখ হাসিনার ফাঁস হওয়া ফোনালাপের অডিও ফরেনসিক বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করে দেখেছে। এতে শেখ হাসিনার ওই অডিও যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে তৈরি করা নয়, সেটি নিশ্চিত হয়েছে I unit. এই পরীক্ষায় ভয়েস ম্যাচিংয়ের মাধ্যমে ফোনালাপের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে। গত বছর 18 জুলাই জাতীয় টেলিযোগাযোগ নজরদারি কেন্দ্র এনটিএমসি শেখ হাসিনার একটি ফোনালাপ রেকর্ড করে। এই কল রেকর্ডে শেখ হাসিনা তার এক সহযোগীকে বলেন, নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন তিনি। শেখ হাসিনা বলেন, ইতিমধ্যেই আমার নির্দেশ দেওয়া হয়েছে, আমি সম্পূর্ণভাবে প্রকাশ্যে আদেশ দিয়েছি, এখন তারা প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করবে, যেখানেই পাবে গুলি চালাবে, এই নির্দেশ দিয়েছি। এ পর্যন্ত আমি তাদের থামিয়ে রেখেছিলাম, আমি শিক্ষার্থী নিরাপত্তা নিয়ে ভাবছিলাম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ও আত্মীয় শেখ ফজলুর নূর তাপসের সঙ্গে ওই ফোনালাপের বিক্ষোভ নিয়ন্ত্রণে হেলিকপ্টার ব্যবহারের কথাও বলেন শেখ হাসিনা। তিনি বলেন, যেখানেই জমায়েত দেখবে উপর থেকে, এখন তো উপর থেকেই হচ্ছে, কয়েক জায়গায় শুরু হয়ে গেছে, কিছু বিক্ষোভকারী সরে গেছে। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ওই সময় বিক্ষোভকারীদের উপর আকাশ থেকে গুলি চালানোর বিষয়টি অস্বীকার করলেও রাজধানীর পপুলার মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসাধীন সাবির শরীফ আল জাজিরা I ইউনিটকে বলেন, হেলিকপ্টার থেকে আমাদের হাসপাতালের প্রবেশ পথ লক্ষ্য করে গুলি চালানো হয়। আন্দোলনকারী আহত শিক্ষার্থীদের শরীরে গুলির অস্বাভাবিক ক্ষত দেখা গেছে।
সাবির শরীফ বলেন, নিরাপত্তা বাহিনীর ছোড়া গুলি বিক্ষোভকারীদের কাঁধে অথবা বুকে ঢুকে যায় এবং সেগুলো শরীরেই থেকে গেছে। সেই সময় আমরা ওই ধরনের অনেক রোগী পেয়েছিলাম। এক্স-রে করে আমরা হতবাক হয়েছি যে শিক্ষার্থীদের শরীরে অনেক গুলি ছিল। তবে শিক্ষার্থীদের উপর কী ধরনের গুলি ব্যবহার করা হয়েছিল তা নিশ্চিত হতে পারেনি আল জাজিরা। আসামি পক্ষের বিরুদ্ধে এসব ফোনালাপ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে উপস্থাপন করা হতে পারে। শেখ হাসিনা তার কয়েকজন মন্ত্রী এবং নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ গঠন করা হয়েছে। গত 10 জুলাই শেখ হাসিনা ও তার দুই সহযোগী কর্মকর্তাকে অভিযুক্ত করা হয়েছে। আগামী আগস্টে তাদের বিচার শুরু হওয়ার কথা রয়েছে। আন্দোলনের সময় এসব ফোনালাপ রেকর্ড করেছে শেখ হাসিনার নজরদারি সংস্থা এনটিএমসি। ওই সংস্থাটি এর আগেও কেবল বিরোধী নেতাদের নয়, বরং হাসিনার রাজনৈতিক মিত্রদের উপরও নজরদারি চালিয়েছিল বলে অভিযোগ রয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, শেখ হাসিনা জানতেন তার কথোপকথন রেকর্ড হচ্ছে। তিনি বলেন, অনেক সময় অপরপক্ষ বলতো এই বিষয়ে কোনো না ফোনে না বলাই ভালো। জবাবে প্রধানমন্ত্রী বলতেন, হ্যাঁ আমি জানি, আমি জানি রেকর্ড হচ্ছে, কোনো সমস্যা নেই। প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, তিনি মানে হাসিনা অন্যদের জন্য গভীর গর্ত খুঁড়ছিলেন, এখন তিনি নিজেই সেই গর্তে পড়েছেন। 1971 সালের স্বাধীনতা যুদ্ধে অংশ নেওয়া মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের জন্য সরকারি চাকরিতে বিশেষ কোটার বিরুদ্ধে 2024 সালে জুনে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেন। হাইকোর্ট পুরনো কোটা ব্যবস্থা পুনর্বহাল করার শিক্ষার্থীদের আন্দোলন ভয়াবহ আকার ধারণ করে। সেই সময় আন্দোলনকারী শিক্ষার্থীদের এই কোটা ব্যবস্থা আওয়ামী লীগের সমর্থকদের প্রতি পক্ষপাতমূলক এবং যোগ্যতার চেয়ে পারিবারিক পরিচয়ই চাকরির ভিত্তি হয়ে উঠেছে বলে মনে করেন তারা। 16 জুলাই উত্তরাঞ্চলের শহর রংপুরে আন্দোলনকারী শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন। জুলাই অভ্যুত্থানে তার মৃত্যুই আন্দোলন মোড় ঘুরিয়ে দেয়। দেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে এবং আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। আল জাজিরার হাতে আসা আরেকটি গোপন ফোনালাপ শেখ হাসিনার অর্থনৈতিক উপদেষ্টা সালমান এফ রহমানকে রংপুরে নিহত আবু সাইদের ময়নাতদন্তের রিপোর্টের বিষয়ে পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে চাপ দিতে শোনা যায়। ফোনে তিনি বলেন, ময়নাতদন্ত রিপোর্ট পেতে এত দেরি হচ্ছে কেন? কে লুকোচুরি খেলছে? রংপুর মেডিকেল? রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডাক্তার রাজিবুল ইসলাম আল জাজিরাকে বলেন, পুলিশ তাকে 5বার ময়নাতদন্ত রিপোর্ট বদলাতে বাধ্য করে, যাতে একাধিক গুলি ক্ষত থাকার তথ্য না থাকে। এই চিকিৎসক বলেন, তারা এমন রিপোর্ট চাচ্ছিল যাতে লেখা থাকে আবু সাইদ ভাই পাথর নিক্ষেপের আহত হয়ে মারা গেছেন, কিন্তু তিনি পুলিশের গুলিতেই মারা গেছেন। আবু সাইদের মৃত্যুর 12 দিন পর তার পরিবারকে ঢাকা প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন নিয়ে যাওয়া হয় এবং একটি টেলিভিশন অনুষ্ঠানে হাজির করা হয়। প্রায় 40টি পরিবার সেখানে উপস্থিত ছিল, আর এসব পরিবারের কেউ না কেউ বিক্ষোভে নিহত হয়েছেন। আবু সাইদের বাবা মকবুল হোসেন বলেন, আমাদের গণভবনে আসতে বাধ্য করা হয়েছিল, করেছিলেন শেখ হাসিনা, আমাদের আসতে বাধ্য করা হয়েছে, না এলে অন্যভাবে নির্যাতন করা হতো। অনুষ্ঠানে শেখ হাসিনা প্রত্যেক পরিবারের হাতে অর্থ তুলে দেন। আবু সাইদের বোন সুমি খাতুনকে তৎকালীন প্রধানমন্ত্রী আমরা আপনাদের পরিবারের ন্যায় বিচার দেব, শেখ হাসিনার এমন আশ্বাসের জবাবে সুমি বলেন, ভিডিওতে দেখা গেছে পুলিশ গুলি করেছে, এখানে তদন্তের কি আছে, আমাদের এখানে আসাটাই ভুল হয়েছে। আওয়ামী লীগের একজন মুখপাত্র আল জাজিরাকে জবাব দেওয়া এক বিবৃতিতে বলেছেন, শেখ হাসিনা কখনোই প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের কথা বলেননি এবং নিরাপত্তা বাহিনীকে গুলি চালানোর নির্দেশও দেননি। এই ফোনালাপ খণ্ডিতভাবে নতুবা বিকৃত করে প্রচার করা হয়েছে অথবা দুটোই করা হয়েছে। আবু সাইদের মৃত্যুর তদন্তে সরকার গভীর আন্তরিকতা দেখিয়েছে বলেও বিবৃতিতে বলা হয়। আসলে শেখ হাসিনা যে প্রাণঘাতী গুলির নির্দেশ দিয়েছিলেন সেটা এখন প্রায় সত্য হয়ে দেখা দিয়েছে। যদিও শেখ হাসিনার অনুসারী কিংবা আওয়ামী লীগের লোকেরা এখন পর্যন্ত এই বিষয়গুলো, তারা যে অন্যায়গুলো করেছে, গুলি চালিয়েছে, গুম করেছে, খুন করেছে, টাকা পয়সা লুট করেছে, বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, এই প্রশাসনের নির্বাচন করে গণতন্ত্রকে ধ্বংস করেছে, এগুলো তারা স্বীকার করতে চান না। তারা দুঃখ প্রকাশ করেননি, ক্ষমা চাননি জাতির কাছে। ফলে ছাত্রদের আন্দোলনের মুখে ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত স্থগিত করা হয়েছে এবং তাদের নিবন্ধনও বাতিল করা হয়েছে। আচ্ছা, সবাইকে Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আমি আমন সালাম, শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।